Ya Mustafa, Ya Mustafa, Ya Mustafa, Ya Mustafa, Ya Mustafa.
Abul Hashem Barabkunda, বাতিলের পিছনে নামাজ পড়া যাবে কিনা? বাতিল বলতে আমরা কাকে বুঝি? প্রশ্ন করেছেন বাতিলের পিছনে নামাজ পড়া যাবে কিনা। অবশ্য আপনি যদি বাতিল হিসেবে চিনে নিয়েছেন, বাতিল হিসেবে চিনে নিয়েছেন, তার পিছনে নামাজ পড়া যাবে না। বাতিল কাকে বলে? আহলে সুন্নাহ ওয়াল জামাতের খেলাফ যত আছে এদের সবাইকে বাতিল বলা হয়। আহলে সুন্নাহ ওয়াল জামাতের খেলাফ যত আছে, আল্লাহর শানে, আল্লাহর ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি, রসুল এবং নবীদের শানে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি, কোরআনের ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি, ওলি আল্লাহদের ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি, এই আকীদা যদি না মানে অবশ্যই সে বাতিল। ওই বাতিলের পিছনে নামাজ পড়াটা কখনো হবে না। আশা করি আপনারা বুঝে নিয়েছেন।
Mustafa, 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 Mustafa.